আমাদের মিল আছে, স মিল আছে পিছনে। তো আসলে মূলত দেখেন আমাদের পাশে একটা সুন্দর একটা গর্জিয়াস ডিজাইনের একটা সেগুন পাল্লা আছে। আমার সাথে যেভাবে কথা সেভাবে কাজ, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ভাই, আসসালামু আলাইকুম, মির ডোরান টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকে আপনাদেরকে সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আসলে মূলত কাঠের জগতেই ব্যবসা করি, তো কাঠ নিয়ে কথা বলবো। আর মূলত এই এখন বিভিন্ন কাঠের চৌকট পাল্লা আমরা বিক্রি করি। তো এখন দেখাবো আপনাদেরকে মূলত সেগুন পাল্লা, কারণ সেগুনটা বর্তমানে অনেকেই চয়েস করে থাকে, কারণ ভালো মানের সেগুন বিক্রি করি, এই জন্য অনেকেই সবাই আমাদের কাছ থেকে নিতে চায়। আর বিশেষ করে সেগুনটা হচ্ছে আমরা রাঙামাটি সেগুনটা যেটা সবসময় আমরা মানে বিক্রি করে থাকি, আমাদের মিল আছে, স মিল আছে পিছনে। তো আসলে মূলত দেখেন আমাদের পাশে একটা সুন্দর একটা গর্জিয়াস ডিজাইনের একটা সেগুন পাল্লা আছে। এই পাল্লাটা মূলত আমার বিক্রি করা 22,000 টাকা। তো আপনারা চাইলে আমি একটু কনসিডার করে নিতে পারবো, কারণ অনলাইনদের জন্য আমাদের একটু সুবিধা অবশ্যই আমরা দিয়ে থাকি। মূলত যে পাল্লা ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, এটা বাজু সহ ডিজাইন। আসলে বাজু সহ ডিজাইনটা অবশ্যই না দেওয়াটা ভালো, আপনারা চাইলে আমরা দিতে পারবো। বাজু সহ ডিজাইনটা দিলে অনেক সময় পাল্লার দেখা যায় টেম্পারেচার কমে যায়, পাল্লাটা হালকা হয়ে যায়, একটু বাঁকার দিকে চলে যায়। এই জন্য বলতেছি যে বাজু সহ ডিজাইনটা না দেওয়াই ভালো। আপনারা চাইলে ডিজাইনটা দিতে পারবেন, আমরা দিতে পারবো। এইটা মূলত আমরা এই অবস্থায় যেভাবে দেখতেছেন আপনার সার একেবারে 100% সার, আর যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় বানিশ সারে আপনাদের কাছে আমি এটা 22,000 টাকা বিক্রি করতে পারবো 100% শাড়ি দিয়ে। এরপরে যদি আপনারা বানিশ করে নেন সেক্ষেত্রে আলাদা চার্জ, আবার লেকার বানিশ করলে সেক্ষেত্রে আলাদা চার্জ, ওটা আলোচনা সাপেক্ষে হবে কম বেশি। আর এগুলো থিকনেস একেবারে পাকা 1.5 ইঞ্চি, থিকনেস একটুটাও কম না, পাকা 1.5 ইঞ্চি থাকবে। একটু ব্যাক সাইডটা দেখেন, একেবারে শাড়ি গর্জিয়াস ফাইবার দেখেন, 100% শাড়ি। এরকমের পাল্লা আপনারা হয়তো খুব কম দেখবেন, আমাদের এখানে আসলে আপনারা 100% শাড়ি পাবেন। এরপরে দেখেন আরও মূলত সেম ডিজাইনের আরও কিছু পাল্লা আছে, এটাও ওই একই ডিজাইনের পাল্লা। মূলত আমি এই 4টে পাল্লা বিক্রি করেছি, এখানে আছে আরও একটা পাল্লা আছে। টোটাল আমি 4টে পাল্লা বিক্রি করছি সেগুন কাঠের। এই পাল্লাগুলো মূলত যাবে আপনার ফরিদপুর শহরে, এটা অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে। তো ডেলিভারি আমরা ভিডিও দিব কিছুক্ষণ পরে। তো আপনাদের বলার উদ্দেশ্যে আমি এটা ভিডিও দিলাম। সেগুন চাইলে আপনারা সেগুন পাল্লা নিতে পারবেন খুব ভালোভাবে এবং কি সুলভ মূল্যে। আর মূলত আমাদের একবার প্লেন পাল্লাটা আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন। 100% সার কাকে বলে সেটাও আমি আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে চাচ্ছি। দেখেন এই যে দেখেন, এটা কোনো ডিজাইন ছাড়াই একেবারে পেলেন। দেখেন এই রকমের শাড়ি পাল্লা অন্তত পক্ষে 8-10টা দোকানে হয়তো পাইতে পারেন, নাও পাইতে পারেন, কিন্তু যা আমার সাথে যেভাবে কথা সেভাবে কাজ, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ফাইবারটা এতটা গর্জিয়াস, মূলত রাঙামাটি সেগুন ছাড়া এই রকমের ফাইবারটা আসবে না। রাঙামাটির সেগুনের ফাইবারটাই হয় এরকমের বাঘের মতো গর্জিয়াস ফাইবার একটা আসে।
আপনারা চাইলে আমাদের থেকে এরকমের শাড়ি পাল্লা নিতে পারবেন। এটা প্লেন পাল্লা, ডিজাইন ছাড়া যদি এরকমের নেন এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা প্লেন। আর ডিজাইন করলে সেক্ষেত্রে চার্জ আলাদা, ডিজাইনের উপরে চার্জ। এরকমের শাড়ি কাঠে নিলে 18,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% সেগুন, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো মূলত সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের চৌকট, চৌকটও আছে, চৌকটটা নিলে আমাদের কাছ থেকে ফুল শাড়ি নিলে 8,500 টাকার ভিতরে আমি দিতে পারবো। 100% আপনার শাড়ি কাঠের 8,500 টাকা চিটাগং সেগুনের চৌকাঠ। তো আপনারা চাইলে দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারবেন, যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।